এই দেশ মন্দিরের দেশ। গাছপাতা থেকে নুড়ি পাথর, এই দেশে প্রত্যেককেই পূজ্য দেবদেবীর তালিকা থেকে শুরু হয় ঠিকই, কিন্তু শেষ আর হয় না। পথে ঘাটে এই দৃশ্য অবশ্য চোখ সওয়া দেশবাসীর। তবে সকলকে চমকে দিয়ে পৃথিবী ছাড়িয়ে মহাকাশ থেকে ভগবানকে এনে মন্দির বন্দি করলেন এক ভক্ত। মন্দিরের দেশে এবার আবির্ভূত হলেন নয়া ভগবান, ভিনগ্রহী বা এলিয়েন। শুনতে আশ্চর্য লাগলেও বাস্তবে এমনই ঘটনা ঘটেছে তামিলনাড়ুর সলেম জেলাতে। এলিয়েনকে সন্তুষ্ট করতে সেথায় নিত্য চলে পুজো পাঠ। সলেম জেলায় মল্লামুম্পাবট্টি বাসিন্দা লোকনাথন তার নিজের গ্রামে তৈরি করেছেন ভিনগ্রহীর এই মন্দির। অদ্ভুত এই মন্দির প্রসঙ্গে লোকনাথন বলেন, বিশ্বে প্রতিনিয়ত প্রাকৃতিক দুর্যোগ বাড়ছে। এই বিপর্যয় বন্ধ করার ক্ষমতা শুধুমাত্র এলিয়েনদেরই আছে। সেই কথা ভেবেই এই মন্দির তৈরির সিদ্ধান্ত নেন তিনি। নিয়মিত মন্দিরে এসে ভিনগ্রহীকে তুষ্ট করতে পুজো পাঠ চালান লোকনাথন নিজেই। জানা যাচ্ছে, 2021 সালে লোকনাথন নিজের গুরু সিদ্ধভাগ্যের কাছে সমাধির কাছে তৈরি করেন এই মন্দির। যদিও তা এখনও সম্পূর্ণ হয়নি। মন্দির তৈরির কাজ এখনও চলছে, যা কয়েক মাসের মধ্যেই শেষ হবে। মন্দিরের মধ্যে যে বিগ্রহটি রয়েছে সেটিও বড় অদ্ভুত। কালো রঙের এই মূর্তির মাথা বিশাল, চোখ দুটি আবার সাদা। ছবিতে দেখা কাল্পনিক ভিনগ্রহীদের মতোই দেখতে এই ঈশ্বরকে। এমন অদ্ভুত মন্দির প্রসঙ্গে লোকনাথনের দাবিও বেশ আশ্চর্যজনক। তার দাবি, তিনি এলিয়েনদের সঙ্গে কথা বলেন এবং তাদের অনুমতি নিয়েই তৈরি করেছেন এই মন্দির। তবে এই মন্দিরের প্রতি মানুষের বিশ্বাস প্রসঙ্গে লোকনাথন বলেন, এলিয়েনরা আমাদের সমস্ত ইচ্ছে পূরণ করে, কিন্তু তার জন্য প্রথমে আপনাকে এলিয়েনদের অস্তিত্বে বিশ্বাস রাখতে হবে। এরপর আপনি যদি 22 মিনিট ধ্যান করেন, তাহলে আপনি আপনার যা প্রয়োজন তাই পাবেন। তবে এলিয়েনের মন্দির বলে মশকরা করার জায়গা নেই। ধীরে ধীরে এই মন্দিরে ভক্তের সংখ্যা যথেষ্ট বাড়ছে। ভক্তদের দাবি, এই এলিয়েন ঈশ্বরের রয়েছে দৈব ক্ষমতা। এমন অদ্ভুত মন্দির দেশের আর কোথাও না থাকায় দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন এই মন্দির দেখতে। তবে শুধু এলিয়েন নয়, এই মন্দিরের পাশে রয়েছে শিব, পার্বতী, কালী এবং মুরুগানের মতো একাধিক দেবদেবীর মূর্তিও। এই দেশ মন্দিরের দেশ। গাছপাতা থেকে নুড়ি পাথর, এই দেশে প্রত্যেককেই পূজ্য দেবদেবীর তালিকা থেকে শুরু হয় ঠিকই, কিন্তু শেষ আর হয় না। পথে ঘাটে এই দৃশ্য অবশ্য চোখ সওয়া দেশবাসীর। তবে সকলকে চমকে দিয়ে পৃথিবী ছাড়িয়ে মহাকাশ থেকে ভগবানকে এনে মন্দির বন্দি করলেন এক ভক্ত। মন্দিরের দেশে এবার আবির্ভূত হলেন নয়া ভগবান, ভিনগ্রহী বা এলিয়েন। শুনতে আশ্চর্য লাগলেও বাস্তবে এমনই ঘটনা ঘটেছে তামিলনাড়ুর সলেম জেলাতে। এলিয়েনকে সন্তুষ্ট করতে সেথায় নিত্য চলে পুজো পাঠ। সলেম জেলায় মল্লামুম্পাবট্টি বাসিন্দা লোকনাথন তার নিজের গ্রামে তৈরি করেছেন ভিনগ্রহীর এই মন্দির।
অদ্ভুত এই মন্দির প্রসঙ্গে লোকনাথন বলেন, বিশ্বে প্রতিনিয়ত প্রাকৃতিক দুর্যোগ বাড়ছে। এই বিপর্যয় বন্ধ করার ক্ষমতা শুধুমাত্র এলিয়েনদেরই আছে। সেই কথা ভেবেই এই মন্দির তৈরির সিদ্ধান্ত নেন তিনি। নিয়মিত মন্দিরে এসে ভিনগ্রহীকে তুষ্ট করতে পুজো পাঠ চালান লোকনাথন নিজেই। জানা যাচ্ছে, 2021 সালে লোকনাথন নিজের গুরু সিদ্ধভাগ্যের কাছে সমাধির কাছে তৈরি করেন এই মন্দির। যদিও তা এখনও সম্পূর্ণ হয়নি। মন্দির তৈরির কাজ এখনও চলছে, যা কয়েক মাসের মধ্যেই শেষ হবে। মন্দিরের মধ্যে যে বিগ্রহটি রয়েছে সেটিও বড় অদ্ভুত। কালো রঙের এই মূর্তির মাথা বিশাল, চোখ দুটি আবার সাদা। ছবিতে দেখা কাল্পনিক ভিনগ্রহীদের মতোই দেখতে এই ঈশ্বরকে। এমন অদ্ভুত মন্দির প্রসঙ্গে লোকনাথনের দাবিও বেশ আশ্চর্যজনক। তার দাবি, তিনি এলিয়েনদের সঙ্গে কথা বলেন এবং তাদের অনুমতি নিয়েই তৈরি করেছেন এই মন্দির। তবে এই মন্দিরের প্রতি মানুষের বিশ্বাস প্রসঙ্গে লোকনাথন বলেন, এলিয়েনরা আমাদের সমস্ত ইচ্ছে পূরণ করে, কিন্তু তার জন্য প্রথমে আপনাকে এলিয়েনদের অস্তিত্বে বিশ্বাস রাখতে হবে। এরপর আপনি যদি 22 মিনিট ধ্যান করেন, তাহলে আপনি আপনার যা প্রয়োজন তাই পাবেন। তবে এলিয়েনের মন্দির বলে মশকরা করার জায়গা নেই। ধীরে ধীরে এই মন্দিরে ভক্তের সংখ্যা যথেষ্ট বাড়ছে। ভক্তদের দাবি, এই এলিয়েন ঈশ্বরে রয়েছে দৈব ক্ষমতা। এমন অদ্ভুত মন্দির দেশের আর কোথাও না থাকায় দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন এই মন্দির দেখতে। তবে শুধু এলিয়েন নয়, এই মন্দিরের পাশে রয়েছে শিব, পার্বতী, কালী এবং মুরুগানের মতো একাধিক দেবদেবীর মূর্তিও।